গাজলে ব্রাউন সুগার উদ্ধার, পাচারের আগেই জালে দুই যুবক, 100 গ্রাম মাদক বাজেয়াপ্ত। মালদা জেলার গাজল থানার মাদক বিরোধী অভিযানে ফের বড়সড় সাফল্য। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে পাচারের আগে একটি চার চাকা গাড়ি থেকে 100 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করল গাজল থানার পুলিশ। এই ঘটনায় দুজন যুবককে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার গভীর রাতে গাজল থানার আধিকারিকরা একটি গোপন সূত্র মারফত খবর পান যে মাদক পাচারকারীরা চার চাকা গাড়িতে করে বিপুল পরিমাণ ব্রাউন সুগার নিয়ে মালদা থেকে গাজলের দিকে আসছে। এই খবরের ভিত্তিতে সঙ্গে সঙ্গেই সক্রিয় হয় গাজল থানার পুলিশ। 512 নম্বর জাতীয় সড়কের ধারে রাঙাভিটা এলাকায় ব্যারিকেড তৈরি করে নাকা চেকিং শুরু করা হয়। তল্লাশি চলাকালীন একটি সন্দেহজনক চার চাকা গাড়িকে আটক করানো হয়। এরপর গাড়ি তল্লাশি চালিয়ে অভিনব কায়দায় লুকিয়ে রাখা 100 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের বাজারের মূল্য কয়েক লক্ষ টাকা বলে অনুমান করা হচ্ছে। ঘটনায় জড়িত থাকার অভিযোগ গাড়িতে থাকা দুই যুবককে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম সুব্রত হালদার, বয়স 28, বাবা সনদ হালদার, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলা গঙ্গারামপুর থানার কাঁদিঘাট এলাকায় এবং প্রীতম দাস, বয়স 27, বাবা প্রবীর দাস, বাড়ি একই থানার সুভাষপল্লী এলাকায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে, ধৃত ওই যুবক মালদা থেকে ব্রাউন সুগার নিয়ে গাজল বা তার পার্শ্ববর্তী এলাকায় পাচারের উদ্দেশ্যে আসছিল। তবে পুলিশের তৎপরতায় তাদের সেই পরিকল্পনা ভেস্তে যায়। গাজল থানার এক আধিকারিক জানিয়েছেন, ধৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন মামলা রুজু করা হয়েছে। মঙ্গলবার তাদের মালদা জেলা আদালতে পেশ করা হবে এবং পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে। এই চক্রের পেছনে আরও কারা জড়িত আছে তা জানতে ধৃতদের জিজ্ঞাসাবাদ ও তদন্ত চালানো হচ্ছে। উল্লেখ্য, গত কয়েক মাস ধরে গাজল থানা এলাকায় মাদক পাচার এবং সেবনের ঘটনা রুখতে পুলিশ সক্রিয় ভূমিকা পালন করছে। একাধিকবার ব্রাউন সুগার ও অন্যান্য মাদক উদ্ধার করে পাচারকারীদের জালেই পুড়েছে গাজল থানার পুলিশ। এই ঘটনায় আরও একবার পুলিশের সেই সাফল্য অভিযানেরই প্রমাণ। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
প্যাকেট এটাতে আছে। কাটা আছে কেন এটা? কাটা কেন? এই পুলিশ করা গাড়িতে নাকি? গাড়িতে
গাড়ি কাটা অবস্থা।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।